বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে দিন দিন আলোচনায় উঠে আসছে ছরমণাইয়ের দল ইসলামী আন্দোলন বাংলাদেশ। পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে গড়ে ওঠা এই দলটি জনগণের স্বপ্ন পূরণে রাজনীতি করার প্রতিশ্রুতি দিয়েছে। ইসলামী আন্দোলনে বাংলাদেশ সবসময় শান্তিপূর্ণ ও গণতান্ত্রিক সংগ্রামে বিশ্বাসী। দলের নেতারা বরাবর বলেছেন, তারা ইসলামী আদর্শ, দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা এবং ন্যায়ভিত্তিক শাসন প্রতিষ্ঠার জন্য লড়াই করছেন। দেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে দুটি দলের প্রভাব থাকলেও সাধারণ মানুষের কাছে নতুন বিকল্প শক্তি হিসেবে আত্মপ্রকাশ করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ। তৃণমূল পর্যায়ে ইসলামী আন্দোলন বাংলাদেশ সক্রিয়ভাবে কাজ করছে। মসজিদ ভিত্তিক দাওয়াত আদি কার্যক্রম, সমাজসেবা, শিক্ষা কার্যক্রম এবং নৈতিকতার প্রচারে জনগণের আস্থা অর্জন করেছে চরমোনাইয়ের এ দল। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, ভবিষ্যতের নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ শক্তি হয়ে উঠতে পারে। পীর সাহেব চরমোনাইয়ের দিক নির্দেশনায় দলটি ইসলামী মূল্যবোধকে ধারণ করে জনগণের ন্যায্য অধিকার আদায়ে সংগ্রাম চালিয়ে যাচ্ছে। Naim Arman, news reporter, MD television.